এরকম অনেক সময় হয় না যে কেউ কেউ অপপ্রচার করে কারো বিরুদ্ধে এটা তার জন্য প্রচার হয়ে যায় কেউ অপপ্রচার চালায় আল্লাহর মেহরবানি তো ওইটা তার পাবলিসিটি হয়ে যায় তার আলাদা করে প্রচার বিভাগ প্রচার বিভাগের টিম তৈরি করা লাগে না তার বিরোধীরাই তার প্রচার বিভাগের কাজে নেমে পড়ে আর আবু জাহেলের লোকরা যে বললো নতুন জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনও মোহাম্মদ ইসলামের নাম শুনছে তার মানে মোহাম্মদ ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়েছে চিল্লাই অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হস করি আর না করি যাওয়া বিশ্ব নবী বললেন তোরা আল্লাহ বললেন তোরা আমার নবীর সুনাম সুক্ষিতিকে থামাবি তোদের মাধ্যমে আমি বিশ্ব নবীর সুনাম সুক্ষিতি গোটা বিশ্বে বুলন্দ করে দেব আবু জাহেল ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ নজবিল্লা পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তরে তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহালের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে নতুন পাগল নাম নতুন পাগল এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা তোমরাও পাগল হয়ে যাবা সে এত বড় জাদুকর মোহাম্মদ ইসলাম এত বড় জাদুকর তার জাদু দেখলে তার কথা শুনলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছো করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ সাহ ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহালের লোকরা যে বললো নতুন জাদু করেন নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনও মোহাম্মদ সাহা ইসলামের নাম শুনছে তার মানে মোহাম্মদ সাহা ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লা এখন ঠিক কিনা অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হস করি আর না করি এর না দেখে যাওয়া যাবে না তারা তাড়াতাড়ি কোন সাইরা এই কাছে আগে যাবো দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিসিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ আলা মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ করতে ও এটা চায় যদি বলি ওদিকে যাবি না ওর বাপের কিরা ওদিকে যাবে ঠিক কিনা এটা আমাদের স্বভাব আমাদের খাসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাব যাব তোরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইসাল্লামের বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিশ্বনবীর চেহারা দেখে প্রথম নজরই সব পাগল े सुन्दूरी नबी अमर कमलिवार चे सुन्दरी अमर कमलि ्यारा न विसल्लेला बादशा प्यारा सल्ले आला চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিওয়ালা পড়েন এত সুন্দর চেহারা বিষ্ণু মিশা ইসলামের চেহারার মতো এরকম চেহারার মানুষ পৃথিবীতে আছে দ্বিতীয়টা অনেকে বলে সৈদিন ইউসুফ আলহ ইসলামের চেহারা নাকি বেশি সুন্দর সুন্দর ঠিক কিন্তু আমার নবীর চাইতে বেশি নয় বিষ্ণু বলতেন আনাম আলী হন ইউসুফ ইউসুফু হন আমার ভাই ইউসুফ হচ্ছে সবিহ সবিহ মানে সাদা সুন্দর মালিক মালিহ মানে এসেছে মিল থেকে মিল মানে মানি মানে মানে সুন্দর আমার ভাই ইউসুফ নামি সাদা সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি ইউসুফ আলহ ইসলামের চেহারা দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে যেয়ে বা কমলা কাটতে যেয়ে আনার কাটতে কমলা কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন তার সাক্ষী ও কাচ্চা আনা আই আম্মাজান আয় রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই ঘটনা শুনেছেন তিনি মিশরের মেয়েদেরকে ডাক দিয়ে বলেছিলেন ও মিশরের মেয়েরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছো আমার স্বামী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারা যদি তোমরা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিতেন আবার আম্মাজান আয়েশা বলতো লাকুম শামসুন ওয়া lana শামসুন তোমাদের জন্য একটা সূর্য আছে কিন্তু আমি আয়সার জন্য আলাদা একটা সূর্য আছে তোমাদের সূর্যটা প্রতিদিন সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়ে গোটা দুনিয়াটারে আলোকিত করে দেয় আর আমার সূর্যটার নাম হলো মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম মসজিদে নবীতে এশার নামাজের পরে আমার সূর্যটা আমার ঘরে উদিত হয় তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য নামাজ এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নোট দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে বিষ্ণনবীর স্ত্রীরা চিল্লায় বিষ্ণনবীর চেহারা সৌন্দর্যের সাথে কারো সৌন্দর্যের কোনো মিল হবে নো কম্পারিজন

এজন্য আল্লাহ বললেন আপনার সম্মান বাড়াতে বাড়াতে আমি আকাশ চুম্বি করেছি লোকজন সব যে বিশ্বনবীর লাইন ধরেছে হাজিরা সব কাছে যে। চেহারা দেখেই বাকি জিনিস তো পরে অনেকে আসে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় আছে না চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার তাবুতে আবু জাহেলের কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা মিলায় দেখে না এই মহামানব কোনোদিন পাগল হতে পারে না কারণ পাগলের চুলগুলো থাকে উস্কো খুস্কো ঠিক কিনা আমার নবী সাহা ইসলামের চুল উস্কো খুস্কু ছিল কত সুন্দর চুল আছে রাখতেন জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন তপাল বেয়ে বেয়ে পড়ত আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গা আতরের ঘ্রাণে আমোদ হয়ে যেত হাতের তালুতে পারফিউম মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রাণ ছুটে যেত এত পরিচ্ছন্ন ছিল তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না তারা বলে না লোক কখনো পাগল হতে পারে না পাগলে জুল থাকে উস্কো ফুস্কো জামা থাকে ছিঁড়া গায়ের মধ্যে থাকে ময়লা পাগল কখনো দাঁত মাজে না কিন্তু বিশ্ব নবীর মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় স্মাইল দিতেন বিশ্ব স্মাইল মুচকি হাসি তাবাসুম বিশ্ব নবীর মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে যেত পাগল পড়া হয়ে যেত তারা বলে না না এই মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না এ অসাধারণ লোকটা জাদুকর হতে পারে না সে তো কোনো মন্ত্র পড়ে না জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না নাই এই কি মন্ত্র পড়তো বিষ্ণুবি কি পড়ে শোনাতো চিল্লায় বলেন কি পড়ে শোনাতো কোরআন শোনাতো এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণুবি পাগল হয়ে যেত মানুষ শুনতে শুনতে পাগল পড়া হয়ে যেত বিমুক্ত হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করলো আবু জাহেল তুমি মিথ্যাবাদী তবে তোমাকে ধন্যবাদ এরকম একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় জাদুকর নয় সে হলো এই জামানার পায়ে গাম্বার আমরা পড়ে নিলাম লা ইলাহ এল্লা আল্লাহ হেমেদুর রেসুন সাল্লাল্লাহ আলাই সাল্লাম ও রফ আনা আল্লা কাদিকরাখ নবি হে এইভাবে আমি আপনার সম্মানকে বাড়িয়েছি হাইজুমা যুকির্তু যুকির্তা মাই নবি যেখানে আমার নাম নেয়া হবে আমার পরপর আপনার নামও নেয়া হবে পড়েন সুভানন্দ যেখানে আমার আল্লাহর নাম তারপরে আমার নবীর নাম আসে না নাই কালেমার ভেতরে লা ইলাহা ইল্লাল্লাহ আমার আল্লাহর নাম শোভা পায় তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা আছেনা নাই কালেমার মধ্যে প্রথমে আল্লাহর নাম তারপরে নবীর নাম হাই সুমা যুকিরতু যুকিরতামাই নবী কিভাবে আপনার মর্যাদা আমি বাড়াবো জানেন যেখানেই আমি ওইখানেই আপনি যেখানে আমার নাম নেওয়া হবে তারপরে সৃষ্টিকুলের মধ্যে থেকে শুধু আপনার নাম নেওয়া হবে সুবহানাল্লাহ পড়া আপনার উম্মতেরা গোটা বিশ্বে সালাত আদায়ের জন্য আজান দিবে আজানের প্রথম চার বাক্যে আমি আল্লাহর বড় তল্লাহ আকবর তারপরের দুই বাক্যে আমি আমি ছাড়া কোনো ইলাহা নাই এটার সাক্ষ্য দেয়া হবে তারপরের দুই বাক্যে সবাই সাক্ষ্য দিতে বাধ্য আপনি ছাড়া দুনিয়ায় আর কোন শেষ রাসুল নাই তার মানে আজানের মধ্যেও আমার আল্লাহর নামের পরে আমার নবীর নাম আসে নাই এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি

এখানে হচ্ছে আমার নামের পরে আপনার নাম নামাজের শেষে যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিষ্ণনবীর উপর দুরুদ আসে নাই তার মানে সব জায়গায় বিষ্ণনবীর নাম নেয়াকে আবশ্যক করে দিয়েছে কে নবী হে এই গোটা বিশ্বের ভেতরে সূর্য উঠবে সূর্য ডুববে শীত যে গ্রীষ্ম আসবে দিন যে রাত আসবে এক মুহূর্তের জন্য আপনার নামের আলোচনা থামবে না চিল্লে বলো ঠিক رفعنا لك ذكراك আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্ট্যাটাস ভেরি হাই ভেরি হাই অনেক উপরে নিয়েছি আকাশ বাতাস ছাপিয়ে শত আকাশ কাঁপিয়ে আরশ পর্যন্ত আমি আপনার মর্যাদাকে बुलंद করেছি এই পৃথিবীতে যত আসমানী কিতাব এসেছিলো সবগুলো আসমানী কিতাবে বিষ্ণুর নাম উল্লেখ করেছে কে তার মানে তাওরাতের ভেতরে বিষ্ণুর নাম اصلا নাই انجিলে যাবুর ইব্রাহিম যেখানে বিষ্ণনবীর নাম ওরাই ধরে রাখত বিষ্ণু এক সাহাবাকে বললেন আমি তো ওদের ভাষা বুঝি না তুমি ওদের ভাষা বুঝে দেখো কোন জায়গায় চোরামিটা করো প্রতিটা কিতাবের প্রতিটা পাতায় পাতায় বিষ্ণুবীর নাম আছে না সৈয়দানা আদম আলাইসাল্লাম থেকে শুরু করে ইসা আলিহিসাল্লাম পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যে নবী আসার মধ্য দিয়ে এই আমিয়া আলহিমুসাল্লাম পৃথিবীতে আসার যে ধারাবাহিকতা এই সিলসিলা এই চেইনকে আল্লাহ তালা কাটা করে দিবে সৈয়দানা আদম তার বংশধরদেরকে বলেছে নো আলি সাল্লাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলাইহিসাল্লাম ইসালাম তার জেনারেশনকে বলেছে মুসা আলাইহিসাল্লাম বানী ইসরায়েলকে শুনিয়েছে সর্বশেষ সাইয়েদানি ঈসা আলাইহিস এসে বলেছে ইয়া আতি মিন বাদি ইসমুহু আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম চিল্লায় বলে আহমদ বড় বিশ্বস্ত সে বন্ধু বল বেশি বিশ্বস্ত সে বন্ধু বলো বেশি বি সুস্থ কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া সুস্থ না আহমদ বড় বাদি স্মুহ আহমাদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম হবে আহমাদ এই নবীর পরে আর কোন নবী আছে চিল্লায় বলেন লা নবি ওলা রসূল আমার পরে কোনো নবীও নাই আমার পরে কোনো রসুলও নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরে ফারুক নবী হওয়ার যোগ্যতা রাখে কোন নবী নাই সাদামুন নাবি আমার পরে কোন নবী নাই তার মানে বিশ্ব নবীর জীবনে তিন নাম্বার নিয়ামত হলো রাফা عنا لك ذکراك মর্যাদা আমি বাড়াতে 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 নবী অনেক উপরে নিয়েছি আবার আল্লাহ আমাদেরকে ডেকে বললেন ও ईमानदार বান্দারা শোনো আমি স্বয়ং আল্লাহ তাআলা আমার ফেরেশতা বাহিনী নিয়ে এই নবীর উপরে স্বয়ং আমি দরুদ পড়ি إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যেমন বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। হামিদুম মাজীদ। জিকির করে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এমন নবী যে নবীর উপর আল্লাহ নিজেই দরুদ পড়ে, তারা পড়ে। এজন্য আমাদের উপর আর দরকার আছে না নাই? আবার আল্লাহ বললেন নবী আপনি এমন নবী, যেই নবীকে আমি হাউজে কাউসার দিয়েছি। লক্ষ লক্ষ নবীদের গাউরে কিয়ামতের দিন আমি হাউজে কাউসারের মালিক বানাবো না শুধু মাত্র কেবল মাত্র একমাত্র আপনি ছাড়া ইন্না আ'তাইনা কাল কামসা ফারসাল্লি লিরাব্বিকা ওয়াল হাম ইন নাশানি আকা হুওয়াল আবতার সুবহানাল্লাহ এ হাউজে কাউসারের পানি খেতে চান পান করতে চান বিষ্ণনবী না দিলে খাইতে পারবো আমরা হাউজে কাউসার পান করতে চান কারা হাত তুলে দেখা মিনাল আসাল হাউজে কাউসারের পানি মধুর চেয়েও মিষ্টি বরদু মিনাল সল বরফের চাইতেও ঠান্ডা আবিয়াদু মিনাল লবান দুধের চাইতেও সাদা মান শারিবাম মিনহা শারবাতান লামিয়াজ আবাদা এক ঢোক হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে আল্লাহ ওই হাউজে কাউসার বিষ্ণুবিকে দিয়ে বিষ্ণুবিদের মর্যাদা বাড়িয়েছে কে আবার আল্লাহ বললেন নবী পৃথিবীর অনেক নবীকে আমি নৈতিক বিজয় দান করেছি কিন্তু সবাইকে আমি রাজনৈতিক বিজয় দান করি নাই আপনাকে আমি এমন নবী করে দুনিয়ার বুকে পাঠিয়েছি আপনাকে আমি নৈতিক বিজয় দান করেছি পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছি সুবহানাল্লাহ একাধারে যেমনি মসজিদে নববীর ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কিনা তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজও পড়াতে পারে আবার সমাজও শাসন করতে পারে ঠিক কি না এমন নেতার দরকার আছে না নাই এই জন্য বললেন রাপ্পিয়া দেখিল্লি মো দখল আছে দেখেউ মা খরি যিনি মখরজ আছে দেখেউ বোজা আল্লি মিল্লা দুম কা সুন্ত আনন্দসি ও আল্লাহ আপনি আমারে সত্যতার সাথে মক্কায় রাখেন বের করলেও সত্যতার সাথে বের করেন আর আপনি আমাকে বিজয়ী শক্তি দান করেন বিজয়ী শক্তি রাজনৈতিক শক্তি বিশ্বনবী আল্লাহ থেকে দোয়া করে চেয়ে নিয়েছেন ঠিক না রাজনৈতিক শক্তি দরকার দরকার আছে আছে করে বললেন কেন রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না নেই দেখেন বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত সালে বলেন কত সাল বাংলাদেশের বার্থডে কবে একাত্তর সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ আসে না নাই কিন্তু সুদের বিরুদ্ধে ওয়াজ আসে না নাই আলেম ওলা আমার আজীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে আমরা ওয়াজ আগে করতাম এখন করতেছি সামনেও করব মাগার সুদ মরবে না এর কারণ যেটা আইন করে প্রণয়ন করা হয় ওইটা ওয়াজ করে মারা যায় না ওইটারে আইন করে নষ্ট করতে হয় চিল্লাই বলেন ঠিক না আমি সারা জীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করব সুদ যাবে না কিন্তু দেশনেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি কালকে ঘোষণা দেয় বাংলাদেশের কোনো ব্যাংকে ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজেকশনে কোনো সুদ চলবে না পরের দিন থেকে বাংলাদেশে কোনো সুদ থাকবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য সাইয়েদ আহমদ ফารุก বলতেন ইন আল্লাহ লা ইয়াযউ কোরআন মা আল্লাহ মাঝে মাঝে ক্ষমতার মাধ্যমে এমন কিছু করে যেটা আল্লাহ কোরআনের মাধ্যমেও করে না চিল্লায় বলেন ঠিক কিনা কালকে যদি ঘোষণা হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়া হয় পাঁচ বেন কয় ব্যাক চেয়ারম্যান না পড়লে চেয়ারম্যানের পিছনে পাঁচবেন এমপি না পড়লে এমপির পিছনে পাঁচবেন কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ঘোষণা দিয়ে দেয় যে কালকে থেকে নামাজ না পড়লে পাঁচ বেন এটা সবার জন্য এই আইন একটা বেনামাজে খুঁজে পাওয়া যাবে সব কই দৌড়াবে মসজিদে অজু থাকলে ওদোর না থাকলে ওদোর কারণ মাইর মাইরের উপরে কোনো ওষুধ আছে কথা বলেন

আপনার মর্যাদা আমি অনেক বাড়িয়েছি আপনার কথা শুধু মুসলমানেরাই বলে না হিন্দুরাও বলে আসে না নাই গতকাল এক হিন্দু ভাই আমার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করে গাজীপুরে মুসলমান হয়ে গেছে বিশ্বনবীর কথাগুলো যখন তারা শোনে তারা নিজেদেরকে ধরে রাখতে পারে না আপনারা মহাত্মা গান্ধীর নাম শুনেছেন তিনি ভারতের অবিসংবাদিত নেতা বিশ্বনবীর ব্যাপারে কমেন্ট করেছেন যে এরকম নেতা পৃথিবীতে দ্বিতীয়টা কখনো হবে না মহাত্মা গান্ধী কি মুসলমান না হিন্দু গোটা বিশ্বের খ্রিস্টানরা বিশ্বনবীকে নিয়ে এখন মাতোয়ারা মাইকেল এইচ এই খ্রিস্টান একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দি হান্ড্রেড র্যাঙ্কিং the দ্য মোস্ট people পিপল অ্যান্ড পার্সন ইন world. ওয়ার্ল্ড কাপানো একশো জন মনীষীর জীবনী নিয়ে একটা বই তিনি করেছেন